বুঝলাম না ভাইয়া, আপনি কি বলেছেন, আপনার কথাটা বুঝলাম না। ও, আপনাকে যে বলেছিলাম একটা বরিশালের মেয়ের সাথে সম্পর্ক করেছে, হ্যাঁ উনি একটা, আমরা যখন লাইফে থাকতাম উনি একটা বরিশালের মেয়ের সাথে সম্পর্ক করছিল। উনি বলছিল, আপনি বলতেছেন ওনারা নাকি ওনার মামার বাসায় থাকে, ঠিক আছে, মামার না, ওনার নানির বাড়িতে থাকে নাকি দাদির বাপের বাড়িতে থাকে। তা আমি তখন জানতাম যে ওনাদের নিজস্ব বাড়ি আছে, ঠিক আছে। ওই মেয়েটা আবার বলছিল ওনার ওনাদের নাকি পাঁচতলা বাড়ি আছে, এরকম কিছু শুনছিলাম। হ্যাঁ, উনি তখন টিকটক লাইফের ভিতরে একটা মেয়ের সাথে সম্পর্ক করতো, এই কি জানি কয় বরিশালের মেয়েটা ছিল। অতটুকুই আমরা জানি, এর বেশি আর আমি জানি না ভাইয়া। না, উনি কয়টা মেয়ের সাথে সম্পর্ক করতো সেটা জানি না, ঠিক আছে। আপনি বলছেন না উনি বিয়ে করছে, ওনার বাচ্চা আছে, এই আছে, তখন আমরা জানতাম যে উনি বিয়ে করেনি, ওনার কোনো বাচ্চা কাচ্চা নেই, উনি একটা বরিশালের মেয়ের সাথে, ঠিক আছে, প্রেম করতো।